হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, রাজাকাররা আবার মাথা চড়া দিয়ে উঠেছে বললেন সেলিমা রহমান। এদিকে অবৈধ আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না বলেন সালাউদ্দিন আহমেদ। জানা যাচ্ছে, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা হবে। আলোচনা করব জুলাই যোদ্ধা মামুনুর রশিদকে ফেরত চান জামায়াত আমির। বিস্তারিত আলোচনা করব। জুলাই আন্দোলনে গুলি চালানো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিচারের দাবি এবার নাহিদের। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, যাদের কাল জন্ম হয়েছে তাদের জানা উচিত বিএনপি ফিনিক্স পাখির মতো বলেন মির্জা ফখরুল। জানা যাচ্ছে, পিআর সিস্টেমের নির্বাচন নিরাপদ নির্বাচন বলেন ফয়জুল করিম। আপনাদের জানিয়ে দিব, বিএনপি কর্মীদের পুজো মণ্ডপের নিরাপত্তা রক্ষার আহ্বান এবার ফখরুলের। বিস্তারিত আলোচনা করব। সেপ্টেম্বরের চব্বিশ দিনে প্রবাসীরা এবার দেশে পাঠিয়েছেন দুশো তেইশ কোটি ডলার। দিল্লির উত্তেজনার কারণ শেখ হাসিনা বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গত বছরের ছাত্র জনতার আন্দোলনকে ভারতও পছন্দ করেনি, ফলে ঢাকা ও নয়াদিল্লির সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। ভারতীয় মিডিয়ায় ভুয়ো প্রতিবেদন উত্তেজনা আরও বাড়িয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে এশিয়া সোসাইটি অ্যান্ড পলিসি ইনস্টিটিউশনের এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, ভারত থেকে প্রচুর ভুয়ো খবর এসেছে। ছাত্র জনতার আন্দোলনকে ইসলামিক আন্দোলন বলেও প্রচারণা চালানো হয়েছে। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, যিনি সমস্যা তৈরি করেছেন। এটি দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। সার্ক প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, সার্ককে পুনর্জীবিত করতে হবে, তাতে বাংলাদেশ আঞ্চলিক বাণিজ্য এবং সমুদ্র প্রবেশের জন্য সেতু হিসাবে কাজ করবে। তবে নয়াদিল্লির রাজনৈতিক প্রতিরোধ আঞ্চলিক সহযোগিতাকে বাধাগ্রস্ত করছে। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। পনেরো বছর পর গণতান্ত্রিক প্রক্রিয়ায় বারো কোটি ষাট লাখ ভোটার তাদের ভোটাধিকার।
এদিকে হাওরের ট্যুরিজমের কারণে মাছের ক্ষতি হচ্ছে বলেন মৎস্য উপদেষ্টা। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, টাঙ্গুয়ার হাওরের ট্যুরিজমের কারণে মাছের ক্ষতি হচ্ছে, তাই যেখানে মাছ থাকবে সেখানে ট্যুরিজম নিয়ন্ত্রণ করতে হবে। হাওরের অর্ধেক সময় পানি আর অর্ধেক সময় কৃষির চাষাবাদ হয়, ফলে কৃষিক্ষেত্রে অনিয়ন্ত্রিত কীটনাশক ব্যবহারের প্রভাব থেকে যায়। রোববার দুপুরে ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বার্ষিক গবেষণা অগ্রগতি পর্যালোচনা ও পরিকল্পনা প্রণয়ন শীর্ষক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কর্মশালায় ফরিদা আখতার বলেন, বাংলাদেশের মাছ বৈচিত্র্যপূর্ণ। মেঘনা ও পদ্মা নদীর পানি দূষণ এবং ডুবোচরের কারণে ইলিশ মাছের উৎপাদন কমেছে। জিআই তালিকায় হলদার রুই কাতলা যাতে অন্তর্ভুক্ত হয় সেজন্য আরও গবেষণা করতে হবে। পরিবেশের তালিকায় যেমন বিপন্ন তালিকা রয়েছে, তেমনি মাছেরও বিপন্ন তালিকা থাকা দরকার। এজন্য প্রকল্প গ্রহণ করতে হবে। কোনো মুক্ত জলাশয় থাকে যাকে তাকে ইজারা দেওয়া যাবে না, তবে যারা মৎস্য ব্যবস্থাপনায় জড়িত তাদেরকে ইজারা দিতে হবে। একই সময় মুক্ত জলাশয়ের মাছ ছিল ষাট শতাংশ আর বদ্ধ জলাশয় চল্লিশ শতাংশ। সে চিত্র এখন উল্টে হয়েছে। তাছাড়া পরিবেশ ও স্বাদের দিক থেকেও এক এক এলাকার মাছ এক এক রকম। এসব মাছের গবেষণায় বিজ্ঞানীদের ভূমিকা রাখতে হবে। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব আবু জাহের মোহাম্মদ জাবেদ বলেন, মাছের খাদ্য মূল্য কেন অধিক তা যথাযথভাবে এনবিআর এর কাছে তুলে ধরতে হবে, যাতে সঠিক মূল্য নির্ধারণ করা যায়। সেই সঙ্গে নতুন নতুন জাত উদ্ভাবন এবং নদ নদীর পানি দূষণ রোধে মৎস্য বিজ্ঞানীদের গবেষণায় আরও কার্যকর ভূমিকা রাখতে হবে। কর্মশালায় বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান ফারাহ শাম্মী বলেন, গবেষণার মাধ্যমে মৎস্য খাতে নতুন দিগন্তের সূচনা করতে হবে, তবেই বিদেশি মুদ্রা অর্জনের দ্বার উন্মোচিত হবে। এদিকে গণ অধিকার পরিষদ ও এনসিপি একীভূত হচ্ছে না। গণ অধিকার পরিষদ ও এনসিপি একীভূত হচ্ছে না এবং হওয়ার সুযোগ নেই বলেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। মঙ্গলবার রাতে প্রতীক ইস্যুতে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় নাসিরউদ্দিন পাটোয়ারি জানান, এনসিপিতে যোগ দিতে হলে সদস্য ফরম পূরণ করতে হবে, এছাড়া নির্বাচনেও এনসিপির হয়েই দাঁড়াতে হবে। তিনি বলেন, শাপলা পেতে কোনো আইনি বাধা দেখছি না। এখানে ইসি স্বৈরাচারী ও বৈষম্যমূলক আচরণ করেছে। প্রতীক প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না, ব্যাখ্যা দিয়েই কমিশনকে যেতে হবে। এ সময় দলটির চিঠির সমাধান না করে কমিশন থেকে চিঠি পাঠানোকে অসাংবিধানিক বলেও মন্তব্য করেন তিনি। তিনি আর বলেন, বিএনপি অনেক নেতা ভারতের পক্ষে কথা বলছে। সেনাবাহিনী, বিএনপি, জাতীয় পার্টি ও আওয়ামীলী এক পক্ষ। বিএনপিকে জনগণের কাতারে আসা উচিত। এদিকে জামাত ক্ষমা না চাইলে ক্ষমতায় যেতে পারবে না বলেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছেন, উনিশশো একাত্তর সালে জামাতে ইসলামী যে কাজ করেছে তার জন্য যদি ক্ষমা প্রার্থনা না করে বাংলাদেশের শাসন ক্ষমতায় কোনোদিন যেতে পারবে না। মঙ্গলবার রাত সাড়ে নটার দিকে টাঙ্গাইলের সখীপুর উপজেলার কেন্দ্রীয় মন্দির পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন টাঙ্গাইল আট আসনের জামাতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক শফিকুল ইসলাম খান। তিনি মন্দিরে এসে পাশে বসে কাদের সিদ্দিকীর বক্তব্য শোনেন। কাদের সিদ্দিকী বলেন, জামাতের লোকেরা আমার পাশে বসে আছে, এটা আমার কাছে কোনো ব্যাপার না। তাদের সঙ্গে আমার বিরোধ একাত্তরের মুক্তিযুদ্ধের কারণে, তখন তারা অন্যায় করেছে। তবে আজকের প্রজন্ম সেই অন্যায়ের সঙ্গে জড়িত নয়। বাংলাদেশের জন্ম নেওয়া প্রত্যেকেই আমার কাছে সমান, সে জামাতের সন্তান হোক বা আওয়ামী লীগের। তিনি আরো বলেন, কিন্তু একাত্তরে জামাতে ইসলামী যে কাজ করেছে তার জন্য যদি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা না করে, যেমন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়, তাহলে যত শক্তি তারা হোক না কেন কোনোদিন দেশের শাসন ক্ষমতায় যেতে পারবে না। এদিকে দলের নিবন্ধন ও প্রতীক নিয়ে বিভ্রান্তির সুযোগ নেই বললেন জাপা। জাতীয় পার্টি প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভুইয়া বলেছেন, দলের নিবন্ধন ও প্রতীক নিয়ে কোনো বিভ্রান্তির সুযোগ নেই। সম্প্রতি জাতীয় পার্টির নামে বহিষ্কৃত কিছু ব্যক্তি একটি কাউন্সিল করে নির্বাচন কমিশনে দলের নিবন্ধন ও প্রতীকের দাবি জানালেও সেটি আইনগতভাবে অগ্রহণযোগ্য বলে দাবি করেন তিনি। শনিবার নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলামের সঙ্গে সাক্ষাতের শেষে তিনি এসব কথা বলেন। রেজাউল ইসলাম ভুইয়া বলেন, এই কাউন্সিল কোনোভাবেই বৈধ নয়, এটা চেয়ারম্যান কর্তৃক অনুমোদিত না, প্রেসিডিয়াম থেকেও অনুমোদিত নয়। তাই আমরা আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের কাছে লিখিতভাবে জানিয়েছি। ইসি আমাদের দরখাস্ত গ্রহণ করেছে এবং জানিয়েছে আগামী সপ্তাহে এ বিষয়ে আলোচনা করবে। তিনি আরো বলেন, আমরা বিশ্বাস করি নিবন্ধন ও প্রতীক আগের মতোই গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টির কাছেই বহাল থাকবে। গত সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন ও সিটি কর্পোরেশন নির্বাচনে জি এম কাদেরের নেতৃত্বে নাঙ্গল প্রতীকে প্রার্থীরা অংশ নিয়েছেন এবং নির্বাচিতও হয়েছেন। কাজেই আইনগতভাবেই বিষয়টি স্পষ্ট। জাতীয় পার্টির এই নেতা অভিযোগ করেন, যারা নিবন্ধন ও প্রতীকের দাবি করছেন তাদের কার্যক্রম কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, আমরা লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানিয়েছি, আশা করছি দু এক দিনের মধ্যেই ইসি আনুষ্ঠানিকভাবে আমাদের অবস্থান নিশ্চিত করবে। এদিকে মিত্র দলগুলোকে পঞ্চাশ আসন ছাড় দেবে বিএনপি বলেন হাফিজউদ্দিন।